রাজনীতি কতটা নিচে নামায়। কুনাল ঘোষকে ধুয়ে দিলেন তাপস পালের স্ত্রী। আপনারা সকলে জানেন আরজিকরের ঘটনায় যেভাবে কুনাল ঘোষ নির্যাতিতার পরিবারের দিকে আঙুল তুলেছেন, কারণ কি? কারণ নির্যাতিতার বাবা মায়ের দাবি, যে রাজ্যে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশমন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে রাজ্যে আরজিকরের মতো ঘটনা ঘটেছে। মুখ্যমন্ত্রী দায় স্বীকার করে মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ দিক, এই দাবিটা তুলেছেন নির্যাতিতার পরিবার। এবং তারপরেই কুনাল ঘোষ চরম কটাক্ষ করেছেন নির্যাতিতার পরিবারের দিকে, তার বাবা মায়ের দিকে। তিনি বলেছেন যে আরজিকর ঘটনার প্রথম দিন থেকেই যেভাবে স্নায়ু ঠিক রেখে নির্যাতিতার বাবা মা সংবাদ মাধ্যমে অভিযোগ তুলেছে, তা দেখে তিনি অবাক হয়েছেন। কোথাও তারা কান্নায় ভেঙে পড়েনি। এবং এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে কুনাল ঘোষকে ধুয়ে দিয়েছেন তাপস পালের স্ত্রী। তিনি বলেছেন গা পিত্তি জ্বলে যায়। কুনাল ঘোষকে নিশানা করে তাপস পালের স্ত্রী বলেছেন তিনিও কুড়ি দিনে বাবা মাকে হারিয়েছে, তার স্বামীকে হারিয়েছেন, কিন্তু তিনি কোথাও কাঁদতে পারেননি, কিন্তু তার অন্তরে কষ্ট রয়েছে। অর্থাৎ কষ্টটা সবসময় বহিঃপ্রকাশ হবে, সেটা কিন্তু তার ব্যক্তিগত বিষয়। এই বিষয়ে কোনোভাবেই তিনি কুনাল ঘোষের মন্তব্যকে মেনে নিতে পারেননি। কুনাল ঘোষের চরম নিন্দা করেছেন। পাল্টা কুনাল ঘোষ দিয়েছেন তার স্বামী নাকি ছেলে ঢুকিয়ে দেবে ঘরে। এই মন্তব্য টেনে তিনি কটাক্ষ করেছেন তাপস পালের স্ত্রীকে। যদিও তিনি আকারে ইঙ্গিতে বলেছেন যে তাপস পালের স্ত্রীর সঙ্গে নাকি তার সম্পর্ক ভালো। অর্থাৎ রাতারাতি তৃণমূলে মহাভারত শুরু এবং রাজনীতি কতটা নিচে নামায়, এই ভিডিও কিন্তু তারই প্রকৃষ্ট উদাহরণ। বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু দুর্নীতি থেকে, হিংসা থেকে দূরে থাকবেন।